So hey hello WhatsApp, আসসালামু আলাইকুম, this is Hasan, welcome back. চলে আসলাম আবারও একটি নতুন লাইভ ভিডিও নিয়ে। বিশেষ করে আজকে হলো 10 তারিখ চলে গেল, আর মাত্র 6 দিন বাকি আছে। তো যাদের আনঅফিসিয়াল ফোন আছে তাদের 16 ডিসেম্বরের পরে আনঅফিসিয়াল ফোনগুলো বন্ধ হয়ে যাবে। কেন বন্ধ হবে? আর বাংলাদেশে যদি আপনি 16 ডিসেম্বরের পরে যদি কোনো ফোন কিনেন, মানে অফিসিয়াল ফোনই যদি কিনেন, সেক্ষেত্রে আপনাকে কত টাকা ভ্যাট দিতে হবে, কত পার্সেন্ট বাংলাদেশ সরকারকে ভ্যাট দিতে হবে, তো সেটাই। তাহলে আপনি যদি একটা ফোন কিনেন তো আপনাকে কিন্তু বাংলাদেশে সরকারকে 57% ভ্যাট দিতে হবে একটা ফোনে। ধরেন আপনি যদি 20,000 টাকা দিয়ে একটা ফোন কিনেন তো আপনার ওই 16-17 হাজার টাকার মতো ভ্যাট দিতে হবে একটা ফোনের জন্য। কেন কিন্তু কেন এত টাকা ভ্যাট কেন? আমরা আমার নিজের টাকা দিয়ে ফোন কিনবো, ভ্যাট দেবো কেন? আর আনঅফিসিয়াল ফোনগুলো এতদিন চালাইতে পারলো, এখন কেন চালাইতে পারবো না? বিশেষ করে কথা হলো এইটাই, কথা হলো এইটাই, কথা এইটাই। তাড়াতাড়ি আপনারা লাইভে যুক্ত হন। তো সেটাই। কই গেলাম নিঠুর বন্ধু রে, বায়াত খাই কিবা কইরা রে, ভাগ্য তো হুসি নাই আজকে রে, সবাই খাইতেছে বায়াত তুই বলে। তো আপনাদের যাদের যাদের আনঅফিসিয়াল ফোন আছে, তো আনঅফিসিয়াল ফোন যারা ইউজ করেন, তো 16 তারিখের পর থেকে ফোন বন্ধ হবে না, জাস্ট হবে হলো আপনার ওই ফোন দিয়ে কাউকে কল দিতে পারবেন না, কথা বলতে পারবেন না, জাস্ট এরকমই আপনারা চালাইতে পারবেন ঠিকই, কিন্তু কোনো কিছু করতে পারবেন না, ঠিক আছে? তো আপনারা ভিডিও দেখতে পারবেন, সমস্যা নাই, কিন্তু নেট চালানো যাবে না। তো বাংলাদেশের বিআরটিসি আর কি যায় যে নিয়ম করছে, সেটা হলো যে আপনাদের যদি কারো আনঅফিসিয়াল ফোন থাকে তো ১৬ তারিখের আগে নিবন্ধন করতে হবে, যাতে তারা এখান থেকেও কিছু টাকা খেতে পারে। তো সে কারণে কিন্তু ব্যবস্থাটা করা হয়েছে। তো আপনাদের সুযোগ সুবিধার জন্য কিন্তু এই ব্যবস্থাটা করা হয়েছে, কারণ বাংলাদেশ তো মনে করেন যে অনেক গরিব দেশ, বোঝেন না? তো আপনার এখন আপনার কিভাবে টাকা নেবে, সব কিছুর উপর সব মানে A to Z বাংলাদেশের যে সকল জিনিস আছে সব কিছুর উপরে কিন্তু বাংলাদেশ সরকার ভ্যাট বসাইছে। তো আপনি গ্রামের বাড়িতে যান, দেখেন যে আমাদের যে গ্রামে ওই মোটামুটি একটা চুলা ইউজ, মানে চুলা যে রান্দা খায়, সেই চুলার প্রতি কিন্তু ভ্যাট বসায়, ঠিক আছে, উপজেলায় ওখান দিয়ে। তো আপনাদের বাড়ির ঘরের উপর ভ্যাট, টিউবওয়েলের উপর ভ্যাট, তো আপনাদের প্রত্যেকটা জিনিসের উপর কিন্তু বাংলাদেশ সরকার ভ্যাট বসাইতেছে। তো এখন আপনি একটা ফোন ইউজ করবেন, তো একটা ফোন আপনি যদি 20,000 টাকা দিয়ে কিনেন, তো সেখানে কিন্তু আপনার 57% ভ্যাট দিতে হবে। কেন বাংলাদেশ সরকার কি মানে মানে অন্য অন্য দেশের থেকে কি বাংলাদেশ মানে এতটাই নিচে নামছে, ঠিক আছে, যেটা বলার বাইরে, যেটা মানে বলে ভাষায় প্রকাশ করতে পারবো না। তো আপনারা কমেন্ট করেন যে আপনাদের যাদের যাদের আনঅফিসিয়াল ফোনগুলো আছে, তো ১৬ ডিসেম্বরের পর থেকে কিন্তু আপনাদের ফোনগুলো বন্ধ হয়ে যাবে। জাস্ট এটুকু না বন্ধ হবে কীরকম, আপনাদের ফোন কিন্তু একবারে সুইচ অফ হয়ে যাবে না, তো ফোন বন্ধ হবে, তা আপনারা ফোনে কথা টথা বলতে পারবেন না, কল টল করতে পারবেন না। তো এমনিতে আপনারা মানে ফোন চালু থাকবে, জাস্ট আপনাদের ওই যে অপশনগুলো নেট চালাইতে পারবেন না, কথা বলতে পারবেন না, এগুলো আর কি বন্ধ হয়ে যাবে। তো বাংলাদেশে যদি আপনাদের আনঅফিসিয়াল ফোন থাকে তো অবশ্যই আপনাদের কি করতে হবে, নিবন্ধন করতে হবে। তো নিবন্ধন করতে গেলে অনেক ঝামেলা পোহাতে হবে। তো তার কি কাজ আছে, নতুন আপনাদের পুরাতন ফোনগুলো ফেলে দিয়ে নতুন করে একটা ফোন কিনেন আর বাংলাদেশ সরকারকে 57% ভ্যাট দেন, ঠিক আছে। তো এছাড়া তো বুদ্ধি নাই, বাংলাদেশ সরকার যদি 57% ভ্যাট দেন তাহলে আপনারা ফোনগুলো চালাইতে পারবেন আবার নতুন করে নিয়ে। তো দেখেন বাংলাদেশ বাইরের রাষ্ট্র থেকে যদি একটা ফোন আপনার আনতে হয়, তো আইফোন যদি আনতে হয়, তো সেখানেও কিন্তু 57% ভ্যাট আপনাদেরকে দিতে হবে। তো আবার বাংলাদেশের এয়ারপোর্টের যে অবস্থা, তো আপনাদের ফোনগুলো যে আপনারা 57% ভ্যাট দিয়ে নিয়ে আসবেন, তো বাংলাদেশ এয়ারপোর্ট আসার পরে সেই ফোনটা আপনি হাতে পাবেন তাও কোনো গ্যারান্টি নেই। কারণ বাংলাদেশের যে অবস্থা, ঠিক আছে, বাংলাদেশ হলো মানে ওই চোরের একটা দেশ, ঠিক আছে। তো আপনাদের ওই ফোনগুলো আপনাদের লাগেজে করে আনবেন, তো দেখবেন যে লাগেজে তালা ভেঙে আপনার ওই ফোন মানে দামি দামি যে জিনিসপত্র সেগুলো রেখে দিয়েছে, জাস্ট আপনাদের কিছু কাপড় চোপড় ধরাই দিছে, ঠিক আছে। তো আর কিছু করার নাই, কারণ বাংলাদেশ হলো একটা চোর মাত্র চোরের দেশ, ঠিক আছে। এখানে কিছু বলার নাই, এখানে বলার মতো কেউ নাই, ঠিক আছে। বললেও আপনাদের ওই দেখা যায় যে কোনো কাজ হয় না, ঠিক আছে। ও যাই হোক, তো আপনারা আপনাদের মতামতগুলো কমেন্টে বলেন, ঠিক আছে।
এটা কি লিখে তোমার?
এটা সরকারের।
ভাই তো দেখেন, বাংলাদেশের সরকার যেই হোক, তো সেটা তো বড় কথা নয়। বড় কথা হলো যে এক ভাই কমেন্ট করছে তোমার হেডা তো সরকারের হেডা। যাই হোক, তো আমার ভাই কথা না, আমার তো বাংলাদেশ তো সরকারকে ব্যাট দেবেন, ব্যাট তো আর আমাকে দেবেন না। তো আপনারা একটা ফোন কিনবেন, একটা গরু কিনবেন, একটা ই কিনবেন, কুরকা কিনবেন, তাও কিন্তু আপনাদের বাংলাদেশ সরকারকে ব্যাট দিতে হবে।
কি?
তো বিয়ে করতে গেলেও কিন্তু আপনাদের বাংলাদেশ সরকারকে এরপর থেকে ভ্যাট দিতে হবে। তো আপনারা যারা যারা এখনো বিয়ে করেন নাই, তো ১৬ ডিসেম্বরের আগে বিয়ে শাদী করে ফেলেন, তাহলে কিন্তু আবার দেখা যাবো যে এমনও সিস্টেম চালু করতে পারে যে ১৬ ডিসেম্বরের পরে বিয়ে করতে গেলে আপনাদেরকে কিন্তু ওই ভ্যাট দিতে হবে, ঠিক আছে? যে টাকা দিয়ে যে টাকা খরচ করবেন বিয়েতে, তো সে তার ওই ৫৭% কিংবা ৬০% ধরবো। যেহেতু ফোনের ক্ষেত্রে ৫৭% ধরছে, তো দেখা গেল যে বিয়ের ক্ষেত্রে সেটা ৬০ গুণও হতে পারে কিংবা ৭০ গুণ হতে পারে ব্যাট দিয়ে তারপর আপনাদেরকে কিন্তু বিয়েটা করতে হবে। তা না হলে কিন্তু আপনাদের বিয়ে করতে পারবেন না, ঠিক আছে? এমনও হতে পারে, সেটা বলা যায় না এখনো। তো ফোনের বিষয়টা যেটা হয়েছে সেটা কিন্তু ১৬ তারিখের পর থেকে মানে আপনাদের যে আনঅফিসিয়াল ফোনগুলো আছে সেগুলো কিন্তু বন্ধ হয়ে যেতে পারে। তো আবারও আরেক সূত্রে খবর পাইলাম যে সেটা হলো যে আপনাদের যারা এখন মানে ১৬ তারিখের আগে ১৬ তারিখের আগে যে সকল ফোনগুলো মানে আনঅফিসিয়াল ফোনগুলো কিনা হয়েছে, তো বাংলাদেশ বিআরটির কাছে যে সকল ফোন এখন বর্তমানে মানে চালু আছে, তো সেগুলো কিন্তু অটোমেটিক নিবন্ধন হয়ে যাবে, ঠিক আছে? হতেও পারে, সেটা বড় কথা না। বড় কথা হলো ১৬ তারিখের পর থেকে আপনারা আর কোনো আনঅফিসিয়াল ফোন ইউজ করতে পারবেন না। তো যাই হোক, তো বিড়ি টিড়ি খাওয়া দরকার আছে তো মাথা মতো করে। তো আপনাদের কথা হলো যে ভাই কমেন্ট টমেন্ট করেন বাংলায়, হ্যাঁ ভাই আপনি এনে কি কন, মান সম্মান ভাই ডুবাইয়েন না, বুঝছেন? আপনি ভালো ভালো কমেন্ট করেন যাতে আমি পড়তে পারি। আপনার যে কমেন্টগুলো ভাই এটা তো পড়া মুশকিল, ঠিক আছে? এগুলো তো ভাই পড়া যায় না, ঠিক আছে? ভালো কমেন্ট করেন, ভালো কমেন্ট করেন, না হলে কিন্তু ভাই আপনার কমেন্টের উপর আমি ব্যাট বসাই দেবো, ঠিক আছে? আপনি একটা করে কমেন্ট করতে গেলে কিন্তু আপনাদেরকে আমাকে কিন্তু ৭০% ব্যাট দিতে হবে, ঠিক আছে? আপনার কমেন্টের উপর কিন্তু ব্যাট বসাই দেবো, ঠিক আছে? তো আপনি কমেন্ট করবেন ভাই, ভালো ভালো কমেন্ট করেন, তাতে ব্যাট টেট না বসাইতে হয়, না হলে কিন্তু ঘুরাইন দিয়ে আপনার উপরে ব্যাট বসাই দেবো ভাই, বুঝছেন?
তো আপনারা যারা যারা লাইভটা দেখছেন তো দ্রুত শেয়ার করে দেন, তাহলে আপনাদের উপরে ভ্যাট কমে যাবে, ঠিক আছে। আমার লাইভ যদি শেয়ার করে দেন, বেশি বেশি শেয়ার করবেন, আপনাদের আনঅফিসিয়াল ফোনগুলো ভ্যাট মুক্ত হবে, ঠিক আছে। ওই আপনাদের ফোনে যে সকল ভাইরাস আছে তো ভাইরাসগুলো দূর করে দেন, ঠিক আছে। ভাইরাসগুলো তাড়াতাড়ি দূর করেন, তো লাইভটা তাড়াতাড়ি শেয়ার করেন। আর বিশেষ করে কথা হলো, কথা অনেকই কথা বলা যায়, কিন্তু কথাগুলো বলতে চাচ্ছি না আমি। এত কথা বলে কি লাভ, বুঝছেন ভাই? এই রাত জায়গা কি লাভ, এই শীতের দিনে কোনো লাভ আছে? লাভ নাই। তো যাই হোক, আমি বেশি বকর বকর করবো না, বেশি ই করবো না। যাই হোক, আমার ইউটিউব চ্যানেলে তো আমি লং ভিডিও আপলোড করি না, মোটামুটি কিছু শর্ট ভিডিও আপলোড করি, যেগুলো ওই ফানি টাইপ, এদিক সেদিক ঘুরি গাড়ি এইদিকে, এগুলো আর কি ভিডিও, ওই ফানি ভিডিওগুলো এখন করা হয় না। যাই হোক, তার কারণে কিন্তু আপনাদের ওই ইয়েগুলোও করা হচ্ছে না, ঠিক আছে। তো আপনারা দেখে আসবেন, ইউটিউবে একটা লং একটা ভিডিও আপলোড করছি একটা, ওই যে আপনারা কি দেখতে পাচ্ছেন, হয়তো দেখছেন আপনারা, ভাইরাল হয়েছে যেটা, যে মানে একটা মেয়ে পরীক্ষা দিয়ে আসার সময় তো বন্ধু বান্ধবের সাথে আড্ডা দেওয়ার সময় একটু লেট করে বাড়িতে ফেরার কারণে রাস্তা থেকে কিন্তু টেনে নিয়ে জঙ্গলের ভিতরে তারা কিন্তু ওই দেখা যায় যে 8 থেকে 10 জন একটা মেয়েকে ধর্ষণ করে, ঠিক আছে। তো মেয়েটা কিন্তু কান্নাকাটি করতেছে অনেক, কিন্তু লাভ কি ভাই? বাংলাদেশ হলো আপনার ওই <clears throat> বাংলাদেশে তো হলো আপনার ওই ধর্ষণ যেভাবে বৃদ্ধি পাইছে, ঠিক আছে। বিচার আচার যদি ঠিকভাবে না হয়, বিচার তো নাই বাংলাদেশে, ঠিক আছে, সেটা বললেই হয়। বাংলাদেশে বিচার নাই, ঠিক আছে। তো ধর্ষণের কোনো ই নাই। আপনারা হয়তো বা দেখতে পাচ্ছেন কিছুদিন আগে যে সৌদি আরবে একটা ঘটনা, যে আপনার বাংলাদেশে যে প্রবাসীগুলো আছে তাদেরকে অপহরণ করছে, ঠিক আছে। তো ওই অপহরণ 20 জন অপহরণকারীকে ধইরা কিন্তু তারা একসাথে কিন্তু ওই কি করছে, জবাই করছে, ঠিক আছে। তো ওই রকম যদি একটা নিয়ম বাংলাদেশে চালু হইতো যে ধর্ষণকারী যারা যারা আছে ওদেরকে ধইরা ধইরাই না মানে প্রকাশ্যে আর কি ওই ই করা হইতো, আপনাদের ওই জবাই করা হইতো, তাইলে আপনাদের মোটামুটি দেখা যেত বাংলাদেশ একটু ধর্ষণ থেকে কমতো, ঠিক আছে। আরেকটা খবর দেখলাম আমি যে 9 বছরের একটা শিশু যা ওই আপনার ই করছে, ওই ধর্ষণ করার পরে তাকে মেরে ফেলাইছে, ঠিক আছে। এগুলো হলো বাংলাদেশের অবস্থা, বাংলাদেশে যে আইনের যে অবস্থা সেটা আর মানে বলার মতো না, ঠিক আছে। তো আপনাদের মতামতগুলো কমেন্টে চাই। ভাই আমি লাইক দিচ্ছি, thank you ভাই। তো ভাই আপনার বাড়ি কোন জায়গায় ভাই একটু বলবেন, আপনার দেশের বাড়িটা কোন জায়গায় ভাই?
ভাই আপনার বাড়ি মানিকগঞ্জ, আমার বাড়ি ভাই টাঙ্গাইল। তো মোটামুটি তো কি অবস্থা ভাই আপনার, ভালো আছেন? খাওয়া দাওয়া করছি ভাই, আপনি খাওয়া দাওয়া করছেন? রাত্রিবেলায় শীতের দিন কি খাওয়া দাওয়া করলেন? তো এতক্ষণ লাইভে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। তো লাইভ বেশিক্ষণ সময় করব না, তো মাঝে মাঝে লাইভে আসা হয় এই কারণে যে সবার সাথে একটু আড্ডা মাড্ডা দিয়ে দেখা যায় কি একটু সময় টময় কাটাই আর কি, ঠিক আছে। তো ইউটিউবে ওইভাবে ভিডিও মিডিও আপলোড করতে পারি না, যার কারণে একটু একটু লাইভে আসি যাতে চ্যানেলটা টিকে থাকে আর কি, সবার সাথে যেন পরিচয়টা একটু থাকে, ঠিক আছে। তা না হলে তো দেখা যাবে যে সবাই ভাববে যে আমি চলে গেছি, কিন্তু চলে যাইনি, ব্যস্ততার কারণে। আর ওই দেখা যাচ্ছে আমি ওই আমার টিম মেম্বারগুলো নাই, যার কারণে আমি এখন ওইভাবে ভিডিওগুলো আপলোড করতে পারি না। তো এক একজন সবাই দেশের বাড়িতে, আমি একাই হয়তো ঢাকায় থাকি, যার কারণে আপনাদেরকে ওই ফানি ভিডিওগুলো দিতে পারি না, যার কারণে আমি এখন মাঝে মাঝে লাইভে আসি, ঠিক আছে। ওই শর্ট ভিডিও মোটামুটি দু একটা আপলোড করি, যার আপনি ওই দেখা যায় এগুলা কোনো ইয়ে পড়ে না আর কি, যার কারণে লাইভে আসি মাঝে মাঝে দু একটা খবর ওই যে দেখা যায় গেলে যেগুলো না বললেই নয়, ঠিক আছে, যেগুলো না বললেই নয় সেগুলো নিয়ে একটু লাইভ দিয়ে একটা কথাবার্তা বলি। তো আপনাদের যদি ভালো লাগে তাহলে আপনি লাইক টাইক করেন, তো শেয়ার টেয়ার করেন, তো এটুকুই, আর কিছু বেশি কিছু না। তো লাইভে বেশিক্ষণ থাকবো না, তো সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে আবার কোনো নতুন একটা লাইভে। তো ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।